নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব 21st April to 27th April 2025 সারাটা সপ্তাহ কেমন যাবে। অর্থাৎ এই সপ্তাহটা আমি সবসময় বলি গ্রহ রাশির ট্রানজিটের উপরে বেস করে কিন্তু ওভারঅল ডিসকাশন। এটা কারোর ব্যক্তিগত হরস্কোপ নিয়ে আমি আলোচনা করি না, অলরেডি আপনারা যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা জানেন, কিন্তু যারা যে নতুন শুনছে তাদের জন্য তো এটা ক্লিয়ার করে দেওয়া উচিত। এবার দেখা গেল আপনি আপনার সাথে 80% 90% মিলছে, কোনো কোনো সপ্তাহে তো আবার মিলছে না, 30% 40%, তার জন্য আপনি ওরিড হবেন না। তখন কি করবেন, কারণ গ্রহ রাশির ট্রানজিটের উপর বেস করে তো আপনার নিজস্ব বার্থ চার্টে বা আপনার হাতের সিচুয়েশনটা এখানে কিন্তু ভাইটাল ব্যাপার, এটা কিন্তু ভাইটাল ব্যাপার। কারণ আমার ব্যক্তিগত হরস্কোপ মানে হোয়াটসঅ্যাপে অনেকেই আপনার মেসেজ করছেন, অর্থাৎ আপনার মানে এতটা আমাদের মিলছে, তার জন্য এত কাজের মধ্যে এত প্রেশারের মধ্যে কিন্তু আপনাদের কাছে আমি প্রেজেন্ট করি এই সাপ্তাহিক বলুন, দৈনন্দিন বলুন বা মাসিক রাশিফল। এই সাপ্তাহিক রাশিফলটার সাথে অবশ্যই আপনারা যদি ভালো লাগে অবশ্যই আমার দৈনন্দিন রাশিফলটা ফলো করতে এই চ্যানেলেই রয়েছে, এবং এর সাথে সাথে অবশ্যই সাপ্তাহিকের সাথে সাথে আপনার মাসিক রাশিফলটা ফলো করতে পারেন। এবং আমি ভেরি রিসেন্ট 1432 সালটাও নিয়েও দিয়েছি, অর্থাৎ বাংলা যে 1432 সাল এখন রানিং সেটা নিয়েও দিয়েছি, এবং 2025 সালটা নিয়েও আমি আলোচনা করেছি। সুতরাং আপনাদের যদি অবশ্যই ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, এবং যদি ভালো লাগে একটাই রিকোয়েস্ট, তাহলে সকলের কাছে শেয়ার করুন, একটা লাইক করুন, এবং যদি আপনার সাথে মেলে বা আপনার যদি ভালো অবশ্যই কমেন্টসে লিখুন, কমেন্টসে দিন, অবশ্যই আমি চাই, তাহলে আমি অনেক বেশি উদ্বুদ্ধ অনুপ্রাণিত হব। কেন এত কিছুর মধ্যে আপনাদের কাছে আমি প্রোগ্রামটা দেওয়ার প্রেজেন্টটা করার চেষ্টা করি। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। বৃশ্চিক রাশি, এই সপ্তাহে শুরুটা কিন্তু মনের মধ্যে একটা অস্থিরতাবোধ কাজ করবে, হওয়া কাজ আপনার কেটে যেতে পারে। আপনি যদি কেনা বেচার কোনো প্রফেশনে থাকে সেখানে আপনাকে খুব কেয়ারফুলি হ্যান্ডেলিং করতে হবে, হতে হতে কাজটা মুখের সাথে কেটে যেতে পারে। টেনশন নেবেন না, উত্তেজিত হবেন না, কারোর সাথে ব্যাড বিহেভ করে ফেলবেন না। সেই কাজটাই কিন্তু সপ্তাহের শেষের দিকে আপনারই ফেভারে আসবে, আপনি সেই কাজটা করতে পারবেন এবং সাকসেস পাবেন। এই সপ্তাহে যদি আপনার কোনো কোর্টে যাওয়ার ব্যাপার, কোর্টের কেস থেকে থাকে, সেখানে আপনি সাকসেস, কিন্তু সেখানেও আপনাকে খুব অর্থ খরচ হতে পারে, সেখানেও আপনাকে হয়তো কেউ ইরিটেট করতে, সেগুলো একদম হবেন না। আপনি চেষ্টা করবেন যদি আপনার ইরিটেশনের কোনো ব্যাপারও হয় আপনি কম কথা বলে শুনবেন বেশি, কথাটা কম বলে শুনবেন, সেটা আপনার জন্য ভালো হবে। এবং আপনি এই সপ্তাহে কিন্তু ফ্যামিলির লোকেদের যদি হেল্প একটু ডিস্টার্বও হয় প্রথম দিকে, আপনি ফ্রেন্ডের হেল্প পাবেন। কোনো কারণে আপনার হয়তো কোনো চাপ আসবে মাথায়, নানা রকম চিন্তা মাথার মধ্যে গুলো, নানা রকম টেনশন আপনি মধ্যে থাকবেন, সেগুলোকে আপনার চিন্তা থাকলে আপনি খুব ঠান্ডা মাথায় সেগুলো ম্যানেজ করতে বেশি কষ্ট নেবেন না, বেশি টেনশনের মধ্যে জড়িয়ে পড়লে তাহলে কিন্তু আপনার শরীরটার উপর এফেক্ট হবে। আপনি যদি অবিবাহিত হন এই সপ্তাহে কিন্তু আপনার বিয়ে হওয়ার কোনো যোগাযোগ হবে, বিয়েটা পাকাপাকি কথা হতে পারে, ওভার আপনার বিয়ে হয়ে যেতে পারে।
আপনার কিন্তু জমি বাড়ি কেনা বেচার আপনি যদি কাজ করেন সেখানে আপনি সাকসেস পাবেন, বা আপনি নিজের পক্ষে জমি বাড়ি কিছু কিনতে পারেন বা কিছু বায়না করতে অ্যাডভান্স করতে সেখানে সাকসেস পাবেন। আপনি হয়তো নিজের বাড়িতে কোনো রিনোভেশনের কাজ করে জমি বাড়ির হয়তো কোনো আপনি হয়তো রিপেয়ার কোনো ইলেকট্রিক্যাল লাইনে রিপেয়ার, আপনি দেখা গেলো কোনো বাথরুম টাইলসে কোনো বসাতে পারেন সেখানে কোনো রিপেয়ার, এগুলো কিন্তু আপনি করতেই পারেন। কোর্ট কাছে যেতে হতে পারে, সেখানে আপনার কোনো খরচ হতে পারে, মনটা বটে এর জন্য অস্থির থাকবে। যারা স্টুডেন্ট রয়েছে, স্টুডেন্ট যদি চাকরি পরীক্ষা বলুন, আপনারা যারা হায়ার স্টাডি পরীক্ষা দিচ্ছেন বা নর্মাল পরীক্ষা দিচ্ছেন, বা আপনি হয়তো বিদেশে যাওয়ার জন্য আপনি কোনো প্ল্যান করছেন, এই সপ্তাহে কিন্তু আপনি সেখান থেকে আপনি সাকসেস পাবেন। অর্থাৎ আপনার কিন্তু পড়ায় মন বসবে এবং পরে আপনি কনসেন্ট্রেট করে সেখানে রেজাল্ট আপনি ভালো করতে পারবেন। আপনার যে বাধা ছিল বিগত দিনগুলো, যে বাধার মধ্যে আপনি চলছিলেন, স্টুডেন্ট বলুন বা আপনি কর্মসূত্রে বলুন, আপনি যারা চাকরির ক্ষেত্রে বলুন, আপনার যে ব্যবসার ক্ষেত্রে যে বাধা চলছিল সেই বাধাটা কিন্তু অনেকটা আপনি কাটিয়ে উঠতে পারবেন। আপনার লং টাইম যে বাধা চলছে সেই লং টাইমের বাধাটা কিন্তু আপনার কেটে যাবে। অর্থাৎ এই সপ্তাহে কিন্তু ওভারঅল আপনার কিন্তু অনেকটাই বেটার। আপনাকে কিন্তু মাথাটা ঠান্ডা রাখতে হবে। সপ্তাহের প্রথম দিন একটু ডিস্টার্ব হলেও সপ্তাহের শেষের দিনটা কিন্তু আপনার দিন, সপ্তাহের শেষের দিনটা কিন্তু আপনার স্মরণীয় দিন, হয়তো আপনি হঠাৎ কোনো জায়গায় মোটা টাকা মোটা অর্থ প্রাপ্তি হবে। এবং আপনাকে বলবো ফ্যামিলির সাথে, গুরুজনদের সাথে, সন্তানের সাথে, ভাই বোনের সাথে কোনো কারণে মতভেদ হতে পারে, সেইগুলো আপনাকে খুব কেয়ারফুলি হ্যান্ডেলিং করতে হবে। সেগুলো কিন্তু আপনি বেশি তর্ক বিতর্কে জড়াবেন না, তাহলে সেগুলো আপনার ব্রেনে প্রেশার পড়বে, তাহলে কিন্তু আপনার কোনো কাজ আপনার ভেস্তে যেতে পারে। সুতরাং আপনাকে বলবো ওগুলোকে একদম ইগনোর করে আপনি তাদের যেগুলো যা প্রাপ্য তাদেরকে দিয়ে আপনি কাজে মন দিন, আপনার অর্থের ইনকামের রাস্তায় মন দিন, তাহলে আপনি ওখান থেকে আপনার অনেকটাই সাকসেস পাবেন। বা পড়াশোনায় মন দিন, ব্যবসা যায় মন দিন, তাহলে আপনি অনেকটা সেখানে সাকসেস ঘরে তুলতে পারবেন। ফ্রেন্ডের হেল্প পাবেন, ফ্রেন্ডের সাথে কোনো যদি তর্ক বিতর্ক মতভেদ হয়ে যায় ফ্রেন্ডের হেল্প পাবেন, মতভেদ হলেও সেটা কেটে যাবে। এগুলো কিন্তু আপনাকে ওভারঅল একটা ডিসকাশন করলাম। আপনার যে রাশিটা আমি ডিসকাশন করলাম এটা ওভারঅল ডিসকাশন, কারণ ব্যক্তিগত হরোস্কোপ নয়, গ্রহ রাশির উপর বেস করে, চন্দ্র রাশির উপর বেস করে, চন্দ্র রাশির উপর বেস করে কিন্তু আমরা মোটামুটি রাশিফলগুলো ডিসকাশন করে থাকি। সুতরাং আপনার তা সত্ত্বেও বলছি 95 থেকে 97% মিলতে বাধ্য, হলফ করে বলছি মিলতে বাধ্য। কেন এতটাই আমি পুঙ্খানু বিচার আপনাকে প্রেজেন্ট করি, যার জন্য আপনারা প্রত্যেকেই লিখছেন যে আপনার প্রেডিকশন মিলতে বাধ্য। হ্যাঁ, আমিও বলছি মিলতে বাধ্য। যখন আমি অনলাইনে প্রেডিকশন দিতাম, ফোন ইন প্রোগ্রাম করতাম, তখনও কিন্তু আমি 95-100% মেলাতে পারতাম। যাই হোক, আবার হয়তো কোনোদিন করবো, এখন এই মুহূর্তে আমি জাস্ট ডিসকাশনই করছি। অবশ্যই ভালো লাগবে এবং এর সাথে সাপ্তাহিক, মাসিক, দৈনিক অবশ্যই প্রত্যেকটা প্রোগ্রাম দেখুন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, নোটিফিকেশন ডাউনলোড প্রত্যেকটা সবার আগে পৌঁছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্টস দেবেন, আর অবশ্যই আপনার পরিচিতের মধ্যে সবাইকে প্রোগ্রামটা শেয়ার করে দেবেন। যদি যোগাযোগ করতে ইচ্ছা হয়, যদি মনে করেন আপনার নিজস্ব বাচ্চাটা দেখাবেন, হাতটা দেখাবেন, ফেসটা রিড করবেন, অবশ্যই নির্দ্বিধায় কোনো চিন্তা ভাবনা না করে অবশ্যই 8910733325 হয়ে ফোন করে আপনি আপনার নামটা বুকিং করে রাখুন। আপনি চেম্বারে আসবেন, অনলাইনে নেবেন, কোন চেম্বারে নেবেন দেখুন চেম্বারে আমার চালু আছে কিনা, বা অনলাইনে নিলে অবশ্যই সেটাও আপনার সামান্য রেমুনারেশনের বিনিময়ে সামান্য ফিস দিয়ে আপনি আমার সাথে যোগাযোগ বা কনসাল্ট করতেই পারেন। যদি রেমেডি নেওয়ার ব্যাপার হয়, আপনি সেটাও নিতে পারেন নিশ্চিন্তে, কারণ আজ 28 থেকে 29 বছর আমি প্রফেশনে আছি। অনেকেই আমাকে দেশ বা বিদেশ থেকে এই রেমেডির জন্য সেন্ড করেন, আমি কিন্তু তাদেরকে কুরিয়ার মধ্যে সেটা পাঠিয়ে দিই। আপনিও সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। যাই হোক, অনেকটাই আপনার আলোচনা করলাম, ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে আর আমার সাথে জুড়ে থাকুন। নমস্কার।